আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন তৃতীয় টার্মিনালের নতুন ভিডিও তুলে ধরার জন্য। এরই মধ্যে যেহেতু সরকার পতনের মতো ঘটনা ঘটেছে এবং চলমান বেশ কিছু প্রকল্পের কাজ বন্ধ হয়ে গেছে, তাই বিশাল বাজেটের এই প্রকল্পগুলোর ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে সুনির্দিষ্ট কোনো খবর আমরা পাইনি। তবে আশা করা যায় চলমান পরিস্থিতি স্বাভাবিক হলে এবং নতুন সরকার ক্ষমতায় আসলে উন্নয়ন প্রকল্পগুলোর কাজ আবারও শুরু হবে। নতুন এই টার্মিনালটি উদ্বোধনের দ্বারপ্রান্তে এসে হঠাৎ করে কাজে ধীর গতি চলে আসে। তবে এবার এসে আমরা দেখতে পেয়েছি নতুন কিছু কাজ দৃশ্যমান হয়েছে। নতুন কার্পেটিংয়ের পাশাপাশি দৃশ্যমান হয়েছে ফুটওভার ব্রিজ এবং আনুষঙ্গিক আরও কিছু কাজ দৃশ্যমান হয়েছে, যা আমরা এই ভিডিওতে তুলে ধরব। নতুন এই টার্মিনালের মূল অবকাঠামো এখন সম্পূর্ণ দৃশ্যমান এবং আপনারা বহুবার দেখে ফেলেছেন। তাই আমাদের আজকের এই ভিডিওতে রোড সার্কুলেশন সম্পর্কে ধারণা দিব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই তৃতীয় টার্মিনালে প্রবেশ করা যাবে। উত্তরার দিক থেকে হোক অথবা কুড়িল বিশ্ব রোডের দিক থেকে হোক, সব দিক থেকে সহজেই নতুন এই টার্মিনালে প্রবেশ করা যাবে। উত্তরার দিক থেকে আগত গাড়িগুলো এই ফ্লাইওভার ব্যবহার করে টার্মিনালের উপর তলায় অর্থাৎ ইন্টারন্যাশনাল ডিপার্চার প্রবেশ করতে পারবে। এই একই ফ্লাইওভারে রয়েছে দুটি অংশ। এই অংশ দিয়ে নিচতলায় ইন্টারন্যাশনাল অ্যারাইভালে প্রবেশ করা যাবে এবং কুড়িল বিশ্ব রোডের দিক থেকে আসা যানবাহনগুলো এই দুটি সড়ক দিয়ে টার্মিনালের উপর তলায় ইন্টারন্যাশনাল ডিপার্চার এবং নিচতলায় ইন্টারন্যাশনাল অ্যারাইভালে যেতে পারবে। Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকেও সরাসরি তৃতীয় টার্মিনালের উপর তলায় অথবা নিচতলায় প্রবেশ করা যাবে। এটি হল পার্কিং ভবন। এই ভবনে প্রায় তেরোশো গাড়ি রাখার আধুনিক ব্যবস্থা রয়েছে। পার্কিংয়ের জন্য প্রতিটি যানবাহন থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা নিবে বিমানবন্দর কর্তৃপক্ষ।
টার্মিনাল থেকে বহির্গমনের জন্য এখানে থাকছে বেশ কিছু ফ্লাইওভার। এই ফ্লাইওভারের কাজ অনেক অংশেই এগিয়ে গেছে, এখন চলছে পিচ ঢালাইয়ের কাজ। টার্মিনালের নিচের ভবন থেকে আসা গাড়িগুলো এই ফ্লাইওভার দিয়ে কুড়িলের দিকে এবং এই সড়ক দিয়ে উত্তরার দিকে চলে যেতে পারবে। টার্মিনালের উপর তলা থেকে আসা যানবাহনগুলো এবং এদিক দিয়ে পুরনো টার্মিনাল থেকে আসা যানবাহন এই ফ্লাইওভার দিয়ে কুড়িল বিশ্ব রোডের দিকে এবং এই ফ্লাইওভার দিয়ে উত্তরার দিকে চলে যেতে পারবে। ফ্লাইওভারের পাশাপাশি এখানে নতুন সড়কের কাজও এগিয়ে চলছে দ্রুত গতিতে। অত্যাধুনিক এই নতুন টার্মিনালটি জাপানের দায়িত্বেই থাকবে। জাপান এই টার্মিনালের ব্যবস্থাপনার দায়িত্ব বুঝে নেবে এমন চুক্তির কথা রয়েছে। এরপর জাপান লোক নিয়োগ করবে যারা পরিচালনা করবে যাত্রী, লাগেজ হ্যান্ডলিং এবং ফ্লাইট চেকিং। কেবল ইমিগ্রেশন প্রক্রিয়ায় থাকবে বাংলাদেশ। তবে শুরুতে জাপান এই দায়িত্ব পুরোপুরি বুঝে নিবে কিনা সেটা স্পষ্ট করা হবে সামনের চুক্তিতে। কারণ এতদিন এয়ারপোর্টের সব কাজ করত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শুরু থেকেই বলা হচ্ছিল নতুন এই তৃতীয় টার্মিনালের দায়িত্ব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেয়া হবে, কারণ এই এয়ারলাইন্সের বিরুদ্ধে মানুষের অনাস্থা এবং অভিযোগ দীর্ঘদিনের। এখন বলা হচ্ছে বিমান কিছুদিন এই টার্মিনালের দায়িত্বে থাকবে জাইকার মাধ্যমে। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নতুন এই টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব নিতে চাচ্ছে। এই দায়িত্ব পাওয়ার জন্য তারা এরই মধ্যে এক হাজার কোটি টাকার যন্ত্রপাতি কিনেছে। তবে জাইকা যেভাবে মনে করবে সেভাবেই লোক নিযোগ দিবে, এমনটাই মনে করছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এজন্য জাপান থেকে আসা লোকেরা দায়িত্ব পালন করতে পারে, আবার জাইকা এখান থেকে লোক নিযোগ করতে পারে। আবার জাইকার মাধ্যমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপাত দায়িত্ব পালনে যোগ দিতে পারে। তবে এই বিষয়টি এখনও পরিষ্কার নয় যে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সেবা প্রদানকারী লোকগুলো কোনো সংস্থা থেকে নিযোগ দেয়া হচ্ছে। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে নতুন এই টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এরই মধ্যে শুরু হয়ে গেছে ডিজিটাল আন্ডারপাস নির্মাণ কাজ। সামনের এই স্থানে আন্ডারপাস তৈরির প্রাথমিক কাজ শুরু হয়েছে।
এছাড়া ভবিষ্যতে মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বিআরটি সহ যোগাযোগের সব মাধ্যম সঙ্গে যুক্ত থাকবে এই নতুন টার্মিনালে। এখানে তৈরি হচ্ছে সুন্দর দুটি জলাধার। এই জলাধার উচ্চ শব্দে তরঙ্গ কমাতে সাহায্য করবে এবং এখান থেকে জরুরি মুহূর্ত পানীয় সংগ্রহ করা যাবে। ফলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সহজেই বিমানবন্দরে আসা যাওয়া করতে পারবেন যাত্রীরা। থার্ড টার্মিনাল হিসেবে পরিচিত পাওয়া নতুন এই টার্মিনালের মাধ্যমেই বাংলাদেশ সনাতনী ধরার বিমানবন্দর পরিষেবা থেকে বেরিয়ে আধুনিক বিমানবন্দর যুগে প্রবেশ করল। এবছরের শেষের দিকে মানুষের প্লেন যাতায়াতের জন্য উন্নত স্থাপত্য সৌন্দর্য ও প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের এই উড়োজাহাজ সুবিধায় যুক্ত হচ্ছে, যা আগে উন্নত দেশের বিমানবন্দরে গেলে দেখা যেত। তো বন্ধুগণ, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।